প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এমন একটি বিষয় নিয়ে করব যা সম্পর্ককে আরও গভীর এবং ইতিবাচকভাবে প্রভাবিত করতে সাহায্য করে। অনেক সময় ছোট ছোট আচরণ, মনোযোগ এবং কথাবার্তা আমাদের চারপাশের মানুষের সঙ্গে সংযোগ বাড়ায়। আজ আমরা আলোচনা করব এমন কিছু কার্যকর উপায়ের বিষয় যা একজন মহিলাকে আপনার প্রতি আরও ইতিবাচক এবং আরামদায়ক মনে করতে সাহায্য করে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য তৈরি করা হয়েছে, যাতে সম্পর্ক বোঝা এবং উন্নত করার কিছু মূল নীতি শেখা যায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এই ছোট্ট সমর্থন আমাদেরকে আরও শিক্ষামূলক এবং মানসম্মত ভিডিও তৈরি করতে প্রেরণা দেয়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচিত বিষয়গুলো সম্পর্কের মধ্যে ইতিবাচক আচরণ ও যোগাযোগের ওপর ভিত্তি করে প্রণীত, কোনো ব্যক্তিগত সীমা অতিক্রম বা অনৈতিক আচরণের জন্য নয়। ১. খোলামেলা প্রশংসা এবং ইতিবাচক মনোভাব দেখানো। সম্পর্কের মধ্যে সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর মধ্যে একটি হল খোলামেলা প্রশংসা। এটি কেবল মুখের কথা নয়, বরং আন্তরিকতা এবং শ্রদ্ধার প্রকাশ। একজন মহিলা সহজেই বুঝতে পারেন যখন প্রশংসা সত্যিকারের এবং সৎ। এটি সম্পর্কের ভিতরে বিশ্বাস ও আরামদায়ক পরিবেশ গড়ে তোলে।
ধরে নিন, আপনার পরিচিত একজন মহিলা তার কর্মক্ষেত্রে কোনো প্রজেক্ট সফলভাবে শেষ করেছেন। আপনি যদি আন্তরিকভাবে বলেন, আপনি সত্যিই অসাধারণভাবে এটি সম্পন্ন করেছেন, আপনার পরিকল্পনা এবং বাস্তবায়নের দক্ষতা অনুপ্রেরণীয়, এটি তার আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করে। এখানে লক্ষ্য রাখার বিষয় হল প্রশংসা সীমারেখা বজায় রেখে করা। এটি কেবল তার অর্জন, দক্ষতা বা ব্যক্তিত্বের ইতিবাচক দিক নিয়ে হওয়া উচিত। উদাহরণস্বরূপ, তার বন্ধুত্বপূর্ণ আচরণ, সহানুভূতি বা সৃজনশীলতা দক্ষতা প্রশংসার যোগ্য। এতে সম্পর্কের ভিতরে শ্রদ্ধা ও ইতিবাচক মনোভাব তৈরি হয়। প্রশংসা সবচেয়ে বড় সুবিধা হল এটি সম্পর্ককে দৃঢ় করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। মাঝে মাঝে ছোট ছোট প্রশংসা বা কৃতজ্ঞতার মন্তব্য সম্পর্কের ভিতরে ইতিবাচক শক্তি যোগ করে। একবারের প্রশংসা যথেষ্ট নয়, নিয়মিত, প্রাসঙ্গিক এবং আন্তরিক প্রশংসাই সম্পর্কের ভেতরে স্থায়ী প্রভাব ফেলে। একটি উদাহরণ নিলে, ধরুন তিনি সম্প্রতি কোনো সামাজিক উদ্যোগে অংশ নিয়েছেন। আপনি সরাসরি বলেন, আপনার উদ্যোগ এবং দায়িত্বশীলতা সত্যি অনুপ্রেরণীয়। এখানে প্রশংসা কেবল সত্য এবং ইতিবাচক, কোনো ব্যক্তিগত সীমা অতিক্রম করেনি। এটি তার মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে এবং সম্পর্কের মধ্যে আন্তরিকতা বজায় রাখে।
প্রশংসা দেওয়ার আরেকটি সাবটাল উপায় হল ছোট ছোট গুণাবলীর প্রশংসা করা, যেমন তার সতর্কতা, সময়নিষ্ঠা বা অন্যের প্রতি সহানুভূতি। এই ছোট ছোট গুণাবলীও প্রশংসার যোগ্য। এতে মহিলারা অনুভব করেন যে আপনি তার পুরো ব্যক্তিত্বকে মূল্যায়ন করছেন, শুধু বাহ্যিক বা কৃত্রিম দিক নয়। ইতিবাচক মনোভাব দেখানো এই পয়েন্টের সঙ্গেই যুক্ত। কথার ধরন, ভঙ্গি এবং আচরণ সবই প্রতিফলিত হয়। যখন আপনি ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখান, হাসি, প্রফুল্লতা এবং সহানুভূতি প্রকাশ করেন, তখন সম্পর্কের ভিতরে আরামদায়ক পরিবেশ তৈরি হয়। এটি কেবল মুহূর্তের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদে সম্পর্ককে আরও দৃঢ় করে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রশংসা এবং ইতিবাচক মনোভাবের ধারাবাহিকতা। মাঝে মাঝে একবার প্রশংসা যথেষ্ট নয়। নিয়মিত, প্রাসঙ্গিক এবং সতর্কতার সঙ্গে প্রদর্শিত প্রশংসা সম্পর্ককে শক্তিশালী করে। এটি দেখায় যে আপনি কেবল বাহ্যিকভাবে প্রশংসা করছেন না, বরং আন্তরিকভাবে মূল্যায়ন করছেন। মনোযোগীভাবে প্রশংসা প্রদানের আরেকটি সাটল পদ্ধতি হল যে কাজ বা আচরণ আপনি প্রশংসা করছেন তা স্পষ্টভাবে উল্লেখ করা। উদাহরণস্বরূপ, শুধু বলা আপনি অসাধারণ নয়, বরং বলা আপনার পরিকল্পনা এবং বাস্তবায়নের দক্ষতা সত্যিই অনুপ্রেরণীয়। এতে প্রশংসা আরও কার্যকর এবং ইতিবাচক প্রভাব ফেলে। শেষে মনে রাখবেন, খোলামেলা প্রশংসা এবং ইতিবাচক মনোভাব দেখানো কোনো কৃত্রিম কৌশল নয়, এটি সত্যিকার এবং নৈতিক আচরণের অংশ। এই অভ্যাস কেবল সম্পর্ককে আরও ইতিবাচক করে না, বরং আপনার সামাজিক দক্ষতা, আত্মবিশ্বাস এবং মানুষের সঙ্গে আন্তঃব্যক্তিক সংযোগকেও উন্নত করে। সারসংক্ষেপে, খোলামেলা প্রশংসা এবং ইতিবাচক মনোভাব দেখানো হল সম্পর্কের ভিতরে বিশ্বাস, আরাম এবং নিরাপত্তার অনুভূতি তৈরি করার একটি শক্তিশালী উপায়। এটি শিক্ষামূলক, সম্মানজনক এবং ইতিবাচক আচরণের একটি গুরুত্বপূর্ণ দিক। ২. মনোযোগী শোনা এবং আন্তরিক আগ্রহ প্রদর্শন। সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ উপায় হল মনোযোগী শোনা। এটি শুধু কথার মাত্রা নয়, বরং সম্পর্কের ভিতরে আস্থা, শ্রদ্ধা এবং আন্তরিক সংযোগ গড়ে তোলার একটি শক্তিশালী মাধ্যম। যখন একজন মহিলা অনুভব করেন তার কথা মনোযোগ দিয়ে শোনা হচ্ছে, তার অনুভূতি কেবল শোনার মাধ্যমে সমর্থন পাচ্ছে। এটি তার মনের মধ্যে নিরাপত্তা এবং ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। মনোযোগী শোনা মানে কেবল কান দিয়ে শোনা নয়, এটি বোঝায় আপনি পুরো মন দিয়ে তাকে বোঝার চেষ্টা করছেন। তার কথার মধ্যে থাকা সূক্ষ্ম ইঙ্গিত, আবেগ এবং অনুভূতি বোঝার চেষ্টা করা। ধরুন, তিনি কোনো কঠিন পরিস্থিতি বা দুশ্চিন্তা শেয়ার করছেন। কেবল হ্যাঁ বা ঠিক আছে বলা যথেষ্ট নয়, বরং মনোযোগীভাবে তার গল্প শুনুন, তার আবেগ বোঝার চেষ্টা করুন এবং প্রয়োজনীয় প্রতিক্রিয়া দিন।
মনোযোগী শোনার মূল দিক হল অবজেকশন বা দ্রুত সমাধান না দেওয়া।
অনেক সময় মানুষ কেবল তাদের অনুভূতি বা অভিজ্ঞতা শোনাতে চান, তাই তার কথা কেবল শোনাই যথেষ্ট। আপনার দৃষ্টি বা ভঙ্গি বা হালকা হাসি দেখাতে পারে যে আপনি মনোযোগ দিয়ে শুনছেন। ইতিবাচক প্রভাব। একজন মহিলা যখন অনুভব করেন যে তার কথাগুলো গুরুত্বপূর্ণ, তার মনের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তিনি মনে করেন যে তার কথার প্রতি শ্রদ্ধা দেখানো হচ্ছে এবং সম্পর্কের ভিতরে বিশ্বাস তৈরি হচ্ছে। এই অনুভূতি সম্পর্ককে আরও দৃঢ় করে। মনোযোগী শোনার আরেকটি সাটেল উপায় হল প্রশ্নের মাধ্যমে আগ্রহ দেখানো। উদাহরণস্বরূপ, তিনি যদি বলছেন, আজ অফিসে চাপ ছিল, আপনি বলতে পারেন, কি ধরনের চাপ ছিল? আমি যদি সাহায্য করতে পারি বলুন। এটি দেখায় যে আপনি কেবল শুনছেন না, বরং কথোপকথনে সক্রিয় অংশগ্রহণ করছেন। মনোযোগী শোনার ক্ষেত্রে আরও সাটেল কৌশল হল তার আগের কথাগুলো মনে রাখা। যদি তিনি গতকাল কোনো ছোট্ট ঘটনা বা অভিজ্ঞতা শেয়ার করেছিলেন, আপনি তা মনে রেখে পরবর্তী আলোচনায় উল্লেখ করলে তিনি অনুভব করবেন যে আপনি তার কথাকে গুরুত্ব দিচ্ছেন। এটি সম্পর্কের ভিতরে বিশ্বাস এবং আন্তরিক সংযোগ তৈরি করে। ধৈর্য। মনোযোগী শোনা ধৈর্যশীলতা দাবি করে। যদি তিনি দীর্ঘ সময় ধরে কথা বলছেন, আপনাকে ধৈর্য ধরে শোনার চেষ্টা করতে হবে। এটি প্রমাণ করে যে আপনি কেবল আংশিক মনোযোগ দিচ্ছেন না, বরং পুরোপুরি মন দিয়ে তাকে বোঝার চেষ্টা করছেন।
সক্রিয় প্রতিক্রিয়া। শোনার সময় মাথা নাড়া, হালকা মন্তব্য, প্রাসঙ্গিক প্রশ্ন, এই সক্রিয় প্রতিক্রিয়া দেখায় যে আপনি কথার সঙ্গে মানসিকভাবে যুক্ত। এটি সম্পর্কের ভিতরে বিশ্বাস এবং আরামদায়ক সংযোগ তৈরি করে। মনোযোগী শোনা শুধু কথার স্তরে সীমাবদ্ধ নয়, এটি তার অনুভূতি বোঝার প্রক্রিয়ায়ও জড়িত। যখন তিনি কোনো দুশ্চিন্তা বা আনন্দের মুহূর্ত শেয়ার করেন, তার অনুভূতির সঙ্গে সহানুভূতিশীলভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত। এটি তিনি অনুভব করেন যে তার অনুভূতি মূল্যবান এবং আপনি তার প্রতি আন্তরিক। সতর্কতা ও সীমারেখা। মনোযোগী শোনার সময় সম্পর্কের সীমারেখা রক্ষা করা গুরুত্বপূর্ণ। এটি কেবল ইতিবাচক প্রভাব ফেলে, কিন্তু ব্যক্তিগত সীমা অতিক্রম করে না। এটি শিক্ষামূলক এবং সম্মানজনক পদ্ধতিতে সম্পর্ক বোঝার একটি শক্তিশালী উপায়। একটি উদাহরণ নিলে ধরুন, একজন মহিলা বললেন সম্প্রতি তার প্রজেক্টে চ্যালেঞ্জ হয়েছে। আপনি যদি শুধু ভালো হয়েছে বলেন তা যথেষ্ট নয়, বরং হালকা হাসি এবং সহানুভূতিশীল প্রতিক্রিয়া দিয়ে বলতে পারেন, আমি বুঝতে পারছি এটি কঠিন ছিল, তবে আপনি অবশ্যই সমাধান বের করতে পারবেন। এটি তার মনে ইতিবাচক প্রভাব ফেলে এবং সম্পর্কের ভিতরে আন্তরিকতা ও সহানুভূতি প্রদর্শন করে। এই আচরণ শুধু মুহূর্তের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদে সম্পর্ককে আরও দৃঢ় করে। একজন মহিলা সহজেই বুঝতে পারেন যে আপনার আচরণ কেবল প্রফুল্ল নয়, বরং সম্পর্কের প্রতি মনোযোগী এবং আন্তরিক।
মনোযোগী শোনা এবং আন্তরিক আগ্রহ দেখানো হল একটি শক্তিশালী উপায় যা সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করে। এটি নারীর মনে নিরাপত্তা, শ্রদ্ধা এবং বিশ্বাসের অনুভূতি তৈরি করে। এটি শিক্ষামূলক এবং সম্মানজনক পদ্ধতিতে সম্পর্ক বোঝার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক।
৩. সৌজন্যপূর্ণ আচরণ এবং ইতিবাচক মনোভাব প্রদর্শন। সম্পর্কের ভেতরে সবচেয়ে প্রভাবশালী উপায়গুলোর মধ্যে একটি হল সৌজন্যপূর্ণ আচরণ এবং ইতিবাচক মনোভাব দেখানো। কথার পাশাপাশি মানুষের আচরণ এবং দৃষ্টিভঙ্গি সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করে। একজন মহিলা সহজেই বুঝতে পারেন যখন কোনো ব্যক্তি তার প্রতি সদয়, মনোযোগী এবং ইতিবাচক। সৌজন্যপূর্ণ আচরণ মানে হল শুধুমাত্র ভদ্রতা বা বিনয় দেখানো নয়, বরং সম্পর্কের ভেতরে আস্থা ও নিরাপত্তার অনুভূতি তৈরি করা। উদাহরণস্বরূপ, আলাপের সময় হালকা হাসি, ভঙ্গি, শ্রদ্ধাশীল প্রতিক্রিয়া, all these indicate that you are genuinely engaged and considerate. এটি সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি যোগ করে এবং একজন মহিলাকে আপনার প্রতি আরও আরামদায়ক অনুভূতি দেয়। ইতিবাচক মনোভাব দেখানোও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল কথার ধরন নয়, বরং আপনার ভঙ্গি, আচরণ এবং মানসিক দৃষ্টিভঙ্গিতেও প্রতিফলিত হয়। যখন আপনি চ্যালেঞ্জের মুহূর্তে ধৈর্য, সহানুভূতি এবং সমর্থন দেখান, তখন এটি সম্পর্কের ভেতরে গভীর প্রভাব ফেলে। এক্ষেত্রে মূল বিষয় হল প্রকৃতিশীলতা এবং আন্তরিকতা বজায় রাখা। সৌজন্যপূর্ণ আচরণ প্রদর্শনের সাটল উপায়গুলো হল: ১. কথোপকথনের সময় মনোযোগী এবং সক্রিয় অংশগ্রহণ। মাথা নাড়া বা হালকা মন্তব্য বা প্রাসঙ্গিক প্রশ্ন দেখায় যে আপনি কেবল শোনেন না, বরং কথার সঙ্গে মানসিকভাবে যুক্ত। ২. ছোট ছোট ইতিবাচক মন্তব্য, যেমন আপনার এই দৃষ্টিভঙ্গি সত্যিই অনুপ্রেরণীয়। এটি সম্পর্কের ভিতরে ইতিবাচক প্রভাব ফেলে। ৩. শ্রদ্ধাশীল এবং ধৈর্যশীল আচরণ। যে কোনো মতভেদ বা ভুল বোঝাবুঝির সময় ইতিবাচক মনোভাব এবং শান্ত প্রতিক্রিয়া সম্পর্কের মান উন্নত করে।
এই ধরনের আচরণ ধারাবাহিকভাবে দেখালে সম্পর্কের ভিতরে বিশ্বাস, বোঝাপড়া এবং আন্তরিক সংযোগ বাড়ে। একজন মহিলা সহজেই বুঝতে পারেন যে আপনার আচরণ কেবল প্রফুল্ল নয়, বরং সম্পর্কের প্রতি মনোযোগী এবং আন্তরিক। উদাহরণস্বরূপ, যদি তিনি কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেন এবং আপনি হালকা হাসি দিয়ে সহানুভূতিশীল প্রতিক্রিয়া দেন, এটি তার মনে ইতিবাচক প্রভাব ফেলে। এছাড়া তার কথার প্রতি আন্তরিক আগ্রহ দেখালে সম্পর্কের ভিতরে আরামদায়ক এবং নিরাপদ পরিবেশ তৈরি হয়। সারসংক্ষেপে, সৌজন্যপূর্ণ আচরণ এবং ইতিবাচক মনোভাব প্রদর্শন হল সম্পর্ককে স্বাস্থ্যসম্মত এবং ইতিবাচক রাখার একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি শিক্ষামূলক, সম্মানজনক এবং ইতিবাচক আচরণের একটি শক্তিশালী দিক।
প্রিয় দর্শক, আজ আমরা যে তিনটি ইতিবাচক আচরণ নিয়ে আলোচনা করেছি: ১. খোলামেলা প্রশংসা এবং ইতিবাচক মনোভাব দেখানো। ২. মনোযোগী শোনা এবং আন্তরিক আগ্রহ প্রদর্শন। ৩. সৌজন্যপূর্ণ আচরণ এবং ইতিবাচক মনোভাব। এই তিনটি আচরণ সম্পর্ককে স্বাস্থ্যসম্মত, ইতিবাচক এবং দৃঢ় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো কেবল নারীর মনে ইতিবাচক প্রভাব ফেলে না, বরং আপনার সামাজিক দক্ষতা, আত্মবিশ্বাস এবং সম্পর্ক পরিচালনার ক্ষমতাকেও উন্নত করে। মনে রাখবেন, গুরুত্বপূর্ণ হল সীমারেখা এবং শ্রদ্ধা বজায় রাখা। সম্পর্ক বোঝার সময় সবসময় ইতিবাচক, শিক্ষামূলক এবং সম্মানজনক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। এই আচরণগুলো ন্যায্যভাবে এবং সতর্কতার সঙ্গে ব্যবহার করলে আপনি কেবল সম্পর্ককে আরও দৃঢ় করবেন না, বরং মানুষের সঙ্গে আপনার আন্তঃব্যক্তিক সংযোগকেও আরও সমৃদ্ধ করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এই ছোট্ট সহযোগিতা আমাদেরকে আরও শিক্ষামূলক ভিডিও তৈরি করতে প্রেরণা দেয়।